বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা কন্টিনিউ করব এই যে বইটা পড়ছি উইমেন ইন ইসলাম, এই বইয়ের আমরা গত ভিডিওতে শেষ করেছি চাইনিজ সভ্যতায় মহিলাদেরকে কিভাবে দেখা হয়। আজকের ভিডিওতে আমরা কভার করব যে Indian সভ্যতা, মূলত বেদ ভিত্তি করে যে সভ্যতা ভারতে বসেছিল, সেখানে আসলে মহিলাদেরকে কিভাবে ট্রিট করা হয়। তো লেখিকা শুরু করছেন এভাবে যে Indians denied the humanity of women. মহিলাদের যে মানুষ বলে একটা পরিচয়, সেটা আসলে ভারত সভ্যতায় কমপ্লিটলি ডিনাই করা হতো। They did not acknowledge their social importance and granted neither rights nor obligations for them. অর্থাৎ সমাজে মেয়েদের যে একটা গুরুত্ব আছে, সমাজে যে মেয়েরা একটা রোল প্লে করে, তারা যে সমাজে কন্ট্রিবিউট করে, সেই জিনিসটার প্রতি কোনো রকমের অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ সেই জিনিসটা যে সত্য, সেটা কিন্তু Indian সভ্যতায় কোনোভাবেই স্বীকার করা হতো না। লেখিকা বলছেন যে বেদ, যে আমরা অনেক সময় বলি বেদ বাক্য, তো এই যে বেদ শব্দটা আসলে কি, বেদ বলতে বোঝাচ্ছি যে সেক্রেড বুক তাদের যেগুলা, সো সেই sacred book containing the principles of the Brahmic religion, অর্থাৎ হিন্দু ধর্মের কথা বলা হচ্ছে। তবে এখানে ব্রাহ্মিক রিলিজিয়ন বলার পেছনে একটা অবজেক্টিভ হচ্ছে যে এই রিলিজিয়নের সেন্টারটা আসলে ব্রাহ্মণদের উপরেই মেইনলি। তো সেখানে বলা হচ্ছে যে মনুস্মৃতি 147 এবং 148 নাম্বার যে আইন দেয়া হয়েছে সেটার বিষয়ে, এবং সেখানে বলছে যে একজন মহিলা তার জীবনের যে বিভিন্ন ফেজ, অর্থাৎ প্রথমে সন্তান হিসাবে, তারপরে স্ত্রী হিসাবে, তারপরে মা হিসাবে, তার নিজস্ব জীবনের কোনো ডিসিশন নেওয়ার কোনো অথরিটি তার নাই। অর্থাৎ সে তার নিজের জীবন নিয়ে কি করবে না করবে এই ক্ষেত্রে তার নিজের বলার কোনো বক্তব্য নাই, এবং তার বক্তব্য থাকলেও সেটাকে কোনোভাবে গণায় ধরা হবে না, যদিও সেটা তার নিজের ঘরের ভেতরকার ডিসিশন হতে পারে, বা ঘরের ভেতরের বিষয়াদি নিয়ে যদি সে কথা বলতে চায় সেটাও সে পারবে না। লেখিকা আরেক জায়গায় বলছেন যে Indian woman used to be the property of her father who could dispose of her as he wished. অর্থাৎ সে তার বাবার সম্পত্তি, তার বাবা যা চাইবে তাই করতে পারবে। বিয়ের পরে সে তার হাজব্যান্ডের প্রপার্টি, অর্থাৎ হাজব্যান্ড তাকে সম্পত্তি হিসাবে বা দাসী হিসাবে ট্রিট করবে। হাজব্যান্ড মারা গেলে she became the property of her relatives, অর্থাৎ সম্পূর্ণভাবে একটা প্রপার্টি হিসাবে তাকে ট্রিট করা হবে, একটা সম্পত্তি, একটা পদার্থের মতো তাকে ট্রিট করা হবে। তার থেকে যতটুকু ইউটিলিটি পাওয়া যায় সেটা নেওয়া হবে, যতটুকু তাকে ব্যবহার করা যায়, এবং তারপরে তাকে ডিসপোজ করে দেওয়া হবে।
When she moved to her marital home, অর্থাৎ বিয়ের পরে সে যদি স্বামীর বাড়িতে মুভ করে, she had to dedicate herself completely to attending to her husband with utmost loyalty and without complaint. অর্থাৎ হাজব্যান্ডের প্রতি সম্পূর্ণ লয়্যালটি দিয়ে কাজ করতে হবে এবং কোনো রকমের কমপ্লেন করা যাবে না। Manu stipulates that a devoted wife should attend to her master, অর্থাৎ এখানে হাজব্যান্ডকে তার মাস্টার বলে দাবি করা হচ্ছে, as if he was God, অর্থাৎ স্বামীকে ট্রিট করতে হবে কিন্তু গডের মতো করে। She should not engage in any matter that may hurt his feelings, এমন কোনো কাজ করতে পারবে না যাতে করে তার খারাপ লাগে। Even if her husband is deprived of qualities and good character, she should address him saying, my lord, my God, O master. তার হাজব্যান্ডের যদি কোনো ভালো ক্যারেক্টারিস্টিক নাও থাকে, তারপরেও কিন্তু তাকে দেবতা হিসাবে ট্রিটমেন্ট দিতে হবে। If they walk in public, she should follow him keeping a distance between them. তারা যদি জনসমক্ষে কোথাও হাঁটে, তাহলে সেই ক্ষেত্রে সেই মহিলাকে কি করতে হবে, তার হাজব্যান্ড থেকে কয়েক কদম পেছনে থাকতে হবে। The husband expected his wife's devotion in all matters. সারাক্ষণ সে মহিলার কি করতে হবে, হাজব্যান্ডের খেদমত করতে হবে, তদারকি করতে হবে। Preparing his food, eating the remains of his meals with her children, falling between his legs in bed. Even then, woe to her if she disobeyed him. সব কিছু করার পরেও সে যদি কোনো কারণে তার হাজব্যান্ডের বিরুদ্ধাচারণ করে, তাহলে তাকে দোষারোপ করা হবে এবং তাকে মূলত কার্স করা হচ্ছে। If she did, সে যদি তার হাজব্যান্ডের অবাধ্য হয়, তাহলে তারা বিশ্বাস করতো, অর্থাৎ হিন্দু ধর্মে তারা বিশ্বাস করে যে তার যে আত্মা সেটা পুনর্জন্মে কী হবে, শিয়াল হয়ে জন্ম নিবে। Women had no right to dispose of her money and property, and everything was under the control of her husband. অর্থাৎ তার নিজস্ব যদি কোনো টাকা পয়সা থাকে সেটা নিয়ে সে কিছু করতে পারবে না, সেটাও তার হাজব্যান্ডের ডিসিশন। এবং তার হাজব্যান্ড যদি মারা যায়, তার সিচুয়েশন খারাপ থেকে আরও খারাপের দিকে যায়। She was doomed to be burnt alive with her husband's corpse, or else she was ostracized from society. তাহলে হাজব্যান্ড মারা গেলে একজন মহিলার অপশন ছিল দুইটা। এক হচ্ছে তার হাজব্যান্ডকে যখন আগুনে পুড়িয়ে ফেলা হবে ডেড বডিটাকে, মহিলাকে তার সাথে জীবন্ত অবস্থায় পুড়ে মরতে হবে, অথবা সে যদি সেই অপশনে না যায় তাহলে তাকে সমাজ থেকে সম্পূর্ণভাবে বহিষ্কার করা হবে। যদি সেই মহিলা এটাকে অ্যাকসেপ্ট করে নেয় যে সে তার হাজব্যান্ডের সাথে মৃত্যুবরণ করতে রাজি আছে, সহমরণ করতে রাজি আছে, তাহলে সেইখানে একটা ডিটেইল প্রসেস বলা আছে যে কিভাবে করে সেই মহিলাটাকে পুড়িয়ে মারা হবে। প্রথমে তার ঘোমটা খোলা হবে, সে তার গয়নাগাটি ডিস্ট্রিবিউট করবে আত্মীয় স্বজনের মধ্যে, ইত্যাদি ইত্যাদি। তারপরে সে তার স্বামীর পায়ে মাথা ঠোকাবে।
এগুলা করার পরে কি হবে, আগুনটা জ্বালিয়ে দেওয়া হবে এবং তাকে তার হাজব্যান্ডের বডি তো ডেড বডি, কিন্তু সে জীবিত, তাকে জীবিত পুড়িয়ে মারা হবে। এবং তাদের বইতে বলা হয় যে এই কাজ যদি করা হয় একটা মহিলা, তাহলে কি হবে, সে যদি এই কাজ করতে রাজি হয় তাহলে 3.5 কোটি বছর সে তার হাজব্যান্ডের সাথে স্বর্গে বসবাস করতে পারবে। এবং শুধু তাই না, সে যদি তার হাজব্যান্ডের সাথে সহমরণে রাজি হয়, অর্থাৎ মৃত্যুবরণ করে, তাহলে সে তার বাবা মায়ের যত দোষ সেগুলা পিউরিফাই করে দিবে, অর্থাৎ সেগুলা থেকে তার বাবা মা মুক্ত হয়ে যাবে, তার মায়ের সাইডের এবং বাবার সাইডের যত আত্মীয় স্বজন তারা মুক্তি পেয়ে যাবে। এবং এমনকি তার স্বামী যদি কোনো মানুষকে খুন করে থাকে, ইভেন কোনো ব্রাহ্মণকেও যদি খুন করে থাকে, সেটার জন্য তার হাজব্যান্ডের যে দোষ হতো, এই মহিলা জীবন্ত অবস্থা থেকে পুড়ে মরার মাধ্যমে সবাইকে তাদের গুনাহ থেকে মাফ করবে। এবং সে যদি এভাবে পুড়ে মারা যেতে রাজি থাকে তাহলে তাকে কি করা হবে, তাকে চিন্তা করা হবে এভাবে যে সে হচ্ছে তার জাতির মধ্যে সবচাইতে পিওর এবং নোবল এবং অনারেবল, এবং তার রেপুটেশন সমাজে অটুট থাকবে। এই দেবতা সমতুল্য হাজব্যান্ডের মৃত্যুর সাথে সে যদি সহমরণে রাজি না হয়, সে যদি পুড়ে মারা যেতে রাজি না হয়, তাহলে কি করা হবে, তাহলে তাকে সমাজ থেকে বহিষ্কার করা হবে এবং তাকে একটা জন্তু জানোয়ারের সমতুল্য হিসাবে গণ্য করা হবে। এই বিষয়ে জি লেপন্ট নামে এক ভদ্রলোক লিখেছেন যে unmarried women and widows were despised and rejected by Hindu society and were classified as animals. যারা বিয়ে করেনি বা তাদের কোনো কারণে বিয়ে হয়নি এবং যারা বিধবা হয়ে গেছে, যাদের হাজব্যান্ড মরে গিয়েছে, তারা হচ্ছে জন্তু জানোয়ারের সমতুল্য। অনেক মহিলারাই খুব ইয়াং বয়সে তাদের হাজব্যান্ডকে হারাতেন এবং এরপরে তাদেরকে আমৃত্যু কষ্ট এবং দুর্ভোগ পোহাতে হতো। তাদেরকে দেখলে যদি কেউ দেখত যার স্বামী মরে গিয়েছে, এরকম কোনো মহিলাকে দেখা ছিল একটা দুর্ভাগ্যের লক্ষণ। অর্থাৎ আপনি এরকম একজন মহিলার সাথে যদি আপনার দেখা হয়ে যায় তাহলে আপনার জন্য সেই দিনটা অত্যন্ত দুর্ভাগ্যের দিন। বিষয়টাকে অনেকটা এভাবে দেখা হতো। সুতরাং একটা মহিলার জন্য সবচাইতে ভালো ডিসিশন ছিল যে তার স্বামী যদি মারা যেয়ে থাকে তাহলে সেই মৃত স্বামীর চিতায় তার নিজেরও ঝাঁপ দেয়া এবং মৃত স্বামীর সাথে সহমরণে চলে যাওয়া, যেটাকে সতীদাহ বলে। তা এটা করলে পরে এটা তার জন্য সবচাইতে ভালো হতো, কারণ বেঁচে থাকলে সে যেভাবে বেঁচে থাকতো সেটা একটা প্রাণীর জীবনের মতো বেঁচে থাকা। আরেকজন লেখক বলছেন, যাকে এই ফাতিমা ওমার কোট করেছেন বইতে, বলছেন যে তাকে তার পরিবার এবং আত্মীয় স্বজন সারা জীবনের জন্য অগ্রাহ্য করবে এবং তাকে গণায় ধরবে না। সে একটা জন্তুর সমান এবং সে দিনে একবার খাবে, সে একই কাপড় পরে থাকবে, তার কোনো নতুন কাপড়ও দেয়া হবে না তাকে। সে ফ্লোরে থাকবে, ফ্লোরে ঘুমাবে, তার কোনো শোয়ার জায়গা নাই এবং তাকে বিভিন্ন রকমের কাজ দিয়ে ব্যস্ত রাখা হবে। তার মাথার চুল শেভ করে ফেলে দিতে হবে, এটা বোঝানোর জন্য যে সে একজন স্বামীহারা বা পতিহারা নারী। ডুরান্ট তার বইতে এই জিনিসটার বিষয়ে আলোকপাত করতে গিয়ে বলছেন যে সম্ভবত এই যে একটা প্র্যাকটিস যে হাজব্যান্ড মারা গেলে তার সাথে মহিলাকে পুড়ে মরতে হবে, এটা সম্ভবত বাহির থেকে অর্থাৎ অন্য কোনো সিভিলাইজেশন থেকে এটা আসছে। যেমন উনি কোটেশনে বলছেন যে স্কটিশরা এবং টার্কিশরা এই ধরনের কাজ করত এবং সেই সমস্ত কালচারে এটা খুব প্রচলন ছিল যে মহিলারা তাদের হাজব্যান্ড মারা গেলে হাজব্যান্ডের সাথে কি করবে, সহমরণের জন্য তারা কম্পিটিশন দিত। সো ধারণা করা হয় যে হিন্দু ধর্মে হয়তো সেটা কোনো ওল্ড ট্র্যাডিশন থেকে ট্রান্সমিট করা হয়েছে, অর্থাৎ অন্য কোনো ট্র্যাডিশন থেকে সামহাও এটা এই হিন্দু ট্র্যাডিশনে ঢুকে গেছে। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি যে চাইনিজদেরও কিন্তু এরকম একটা কালচার ছিল যে মহিলারা তাদের হাজব্যান্ড মারা গেলে তাদেরকে সাথে পুড়িয়ে মারা হতো। তো এই হচ্ছে হিন্দু সভ্যতায় বা Indian সভ্যতায় মহিলাদেরকে কিভাবে ট্রিট করা হতো। এটার একটা সামারি দেওয়া হয়েছে আরেক জায়গায়, যেখানে বলা হচ্ছে এরকমভাবে যে the woman is the source of disgrace, মহিলা মানেই সে হচ্ছে সব খারাপের মূল। The cause of trouble, যত পৃথিবীতে সমস্যা সেগুলোর সৃষ্টি করেছে মহিলারা। Her destructive power does not only lead the unwise man astray, she is also able to deceive the wise. অর্থাৎ একটা মহিলার যে ক্ষমতা সেটা হলো শুধুমাত্র ধ্বংস করার ক্ষমতা, এবং সে যে বোকা লোককে বোকা বানায় শুধু তাই না, সে কিন্তু অত্যন্ত চতুর লোককেও বোকা বানিয়ে ফেলতে পারে। She controls him and leads him to be the slave of his own desires and anger. অর্থাৎ একটা মহিলা একটা লোককে পুরোপুরি কন্ট্রোল করতে পারে এবং তাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। ফাতিমা ওমার তার বইতে এই চ্যাপ্টারের শেষে বলছেন যে মানিকাইওস মানেস থেকে একটা কোটেশন নিয়েছেন, অর্থাৎ এটা ভেদিক স্ক্রিপচারে কোনো একটা জায়গায় আছে যে the woman is the source of disgrace, the cause of trouble and strife and the origin of this worldly existence. মেয়েদের কারণেই পৃথিবীতে যত রকমের সমস্যা, সামারি, এটা তার বক্তব্য। এবং সে কি করে, সে পুরুষকে কন্ট্রোল করে এবং সে পুরুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। তার যে চতুরতা, তার যে চাতুর্য, তার যে বিশ্বাসঘাতকতা, এটার কারণে কি হয়, শুধুমাত্র যে বোকা লোকেরা ধ্বংস হয় তা না, অত্যন্ত চালাক চতুর লোকেরাও কিন্তু মহিলাদের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়। এটা হচ্ছে মানিকাইওস মানেসের বক্তব্য। এবং তারপরে ভেদিক স্ক্রিপচারের কোটেশন দিচ্ছেন লেখিকা, তিনি বলছেন যে হিন্দু লেজিসলেশনে কিভাবে মহিলাদেরকে ডিসক্রাইব করা হয়েছে, অর্থাৎ হিন্দু আইনে বিভিন্ন বইতে কিভাবে মহিলাদের ব্যাপারে ডিসক্রিপশন দেয়া হয়েছে। মহিলাদেরকে যখন সৃষ্টি করা হয়েছে তাদের মধ্যে দেয়া হয়েছে কি কি, প্রচুর পরিমাণে যৌন চাহিদা, স্বর্ণ, রৌপ্য এগুলার লোভ, এবং তাদের মধ্যে দেয়া হয়েছে প্রচুর পরিমাণে রাগ, বিশ্বাসঘাতকতা এবং ব্যভিচার করার একটা টেন্ডেন্সি। অর্থাৎ একটা মেয়ে মেয়ে হওয়া মাত্রই তার মধ্যে আসলে এই ক্যারেক্টারিস্টিকগুলো থাকবে এবং তার মধ্যে কোনো ভালো ক্যারেক্টারিস্টিক আসলে মেয়ে হলে থাকবে না। এতে কোনো সন্দেহ নাই যে তারা সবাই মিথ্যুক এবং তারা প্রাণীর সমতুল্য। তাদের মূল কাজ হচ্ছে পুরুষদেরকে বিভিন্নভাবে প্রলুব্ধ করা, বিভিন্ন রকমের চাহিদার মধ্যে ফেলে দিয়ে পুরুষদেরকে নষ্ট করা, ধ্বংস করা এবং তাদেরকে দিয়ে বিভিন্ন রকমের অন্যায় কাজ সাধন করানো। এবং এই জন্যে মহিলাদেরকে কখনোই স্বাধীনভাবে চলতে দেয়া যাবে না। এবং মহিলারা হচ্ছে কি ইনহেরেন্টলি আনক্লিন এবং ইম্পিওর, অর্থাৎ একটা মেয়ে মানেই সে অপরিষ্কার এবং সে অপবিত্র। যদি কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম নেয় তাহলে সেই পরিবার এবং সেই পরিবারের মেয়ের যত আত্মীয় স্বজন তাদেরকে চিন্তা করা হতো যে তারা 10 দিনের জন্য অপবিত্র হয়ে গেছে। এখানে লেখিকা আরও বলছেন যে Manes, the father of mankind, gave women a wretched position on earth, অর্থাৎ মানবজাতির যে সৃষ্টিকর্তা মানেস, সে মহিলাদেরকে একটা অত্যন্ত বাজে পজিশন পৃথিবীতে দিয়েছে। এবং তার ডিসিশন কি যে women have no power nor dignity, মেয়েদের কোনো ক্ষমতা নাই, কোনো আত্মসম্মান নাই, তাদেরকে they should remain ignorant, অর্থাৎ তাদেরকে পড়াশোনা করানোর প্রয়োজন নাই, তাদের জ্ঞানের প্রয়োজন নাই। They should be kept as slaves in the house, তাদেরকে দাসীর মতো করে ঘরে রেখে দেওয়া হবে। They possess no virtue whatsoever, তাদের মধ্যে ভালো কোনো গুণ নাই। বুঝেন বিষয়টা। Nor do they have an eternal soul, তাদের কোনো আত্মাও নাই, অর্থাৎ একটা জানোয়ারের সাথে তাহলে তার ডিফারেন্সটা রাখলো কোথায়? Most of the ancient societies were similarly cruel to women. In fact, all these ancient religious scriptures portray women in a shockingly repugnant manner, using the ugliest words to describe them and to deny their humanity. যত জঘন্য এবং খারাপ ভাষা ব্যবহার করা যায় সেগুলা ব্যবহার করে মেয়েদেরকে তাদের যে মনুষ্যত্ব সেটা থেকে বঞ্চিত রাখাই হলো একটা উদ্দেশ্য ছিল। তো এই হলো লেখিকার ভাষ্য অনুযায়ী এবং ওনার কোটেশন দেয়া অনুযায়ী হিন্দু সিভিলাইজেশনে বা Indian সিভিলাইজেশনে আসলে মহিলাদেরকে কিভাবে দেখা হতো এবং তাদের সামাজিক যে অবস্থান সেটা কোথায় ছিল, কোন পজিশনে ছিল, সেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম। পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা ব্যাবিলনিয়ান এবং আসিরিয়ান সিভিলাইজেশন নিয়ে কথা বলবো এবং আলোচনা করব যে ওই সিভিলাইজেশনগুলোতে মহিলাদেরকে কিভাবে দেখা হতো।
ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।